তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইস, এই যে আমি আর আমার বান্ধবী এখন যাচ্ছি ভিডিও করতে, আর তোমরা একে অনেকেই চেনো। তো হ্যাঁ, এই হচ্ছে কি সুদীপা, আমার বান্ধবী। তো আমরা দুজন এখন যাচ্ছি ভিডিও শ্যুট করতে, আর এখন 12:30 একটা বাজবে। তো এত রোদের মধ্যে আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছি, আর আমাদের হাতে ছাতা তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা দুজনে এখন শাড়ি ফাড়ি পরে রেডি হয়ে গেছি। তো আমাদের সাথে আরও একজন যাবে, সেটা হচ্ছে কি আমার একটা কাকা, মানে ছোট কিন্তু আমার বয়সে, কিন্তু আমার একটা কাকা, ঠিক আছে। তো আমরা এই তিনজন মিলে যাচ্ছি। তো ও আগে সাইকেল নিয়ে চলে গেছে, আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো গাইস, আমরা পাড়া থেকে বেরিয়েছি আর লোকগুলো এমনভাবে দেখছে, তো আমরা দুজনে হেসে পাগল হয়ে যাচ্ছি। তো তোমরা দেখো ওরা কেমনভাবে দেখছে। আর গাইস, পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে তোমরা যেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এখন যে ট্রেন্ডিং গানগুলো চলছে, তো ওগুলোই আমরা এখন ভিডিও করতে যাচ্ছি। আর যারা যারা দেখোনি, তো তারা তারা গিয়ে যেন দেখে এসো, আমি আপলোড করে দিয়েছি। আর এই যে গাইস, দেখতে পাচ্ছ কেমন ধরে ওরা দেখছে, আমাদের তো লজ্জা লাগছিল খুব। তো এরকম করে দেখলে আমরা তো হেসে পাগল হয়ে যাচ্ছি। তো গাইস, আমাদের বাড়ি থেকে অজয় নদীটা বেশি দূর না, তো আমরা ওখানেই যাবো, দিয়ে ওখানে গিয়ে ভিডিও করব, কারণ ওইখানটা ওয়েদারটা খুব সুন্দর আসে। আর আমরা তো ছাদে সবসময় ভিডিও করি, তাই ওখানেই যাচ্ছি। আর ওখানে আমরা প্রত্যেকটা দিন যাই না, ওখানে মাঝে মাঝে যাই। আর এই যে আমরা দুজন এখন যাচ্ছি, হলুদ রঙের শাড়ি আর আমি পরেছি লাল রঙের শাড়ি।
আর ও পরেছে
তো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা যেন অবশ্যই কমেন্টে জানিও, এই যে আমাদের ভিডিও ধরার লোক, আর এটাই হচ্ছে গিয়ে আমার কাকা।
জানাবে কিন্তু কেমন লাগছে।
আর এখন আমরা ট্রেন্ডিং গানে ভিডিওগুলো করছি। আবার বলছি, যারা আমার ভিডিওগুলো দেখোনি তো তারা তারা আমার আইডিতে গিয়ে দেখে নিও, আমি আপলোড করে দিয়েছি।
যারা
তো এই যে এ এখন নাচ প্র্যাকটিস করছে, আর আমরা অজয় নদীর সামনে যাইনি। তো এখানটা দেখছি একটু ভালো জায়গা আছে, তো এখানে আমরা ভিডিও করছি। এখানে অতটা ভিডিও করিনি, একটা দুটো আছে, তো তাই এখানটায় আসলাম। তো অনেক আগে করেছিলাম, তো এখন আসলাম। তো এখানের জায়গাটা ভালো লাগছে। আর ওই যে ওইটা হচ্ছে আমার ভাই, ওর নাম হচ্ছে কি সূর্য, আর এর নাম হচ্ছে গিয়ে অরি। তো আর আমার বান্ধবীর নাম তোমরা জানোই, সুদীপা, আমার নাম তো তোমরা জানো। তো এখন ভিডিও হয়ে দিচ্ছে, আর একটা না একটা লোক এসেই যাচ্ছে। আমরা যতবার ভিডিও করছি একটা না একটা লোক আসছে, তো তাই 3-4টে ভিডিও করছি, কিন্তু অনেক সময় লেগেছে। তো গাইস, তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমরা কেমন ভিডিও করি।
আর গাইস ও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ধরা হচ্ছে না, তাই ও বসে বসে ভিডিও ধরছে। তো তাও কিন্তু ভালোই এসেছে ভিডিওটা, তো আমরা দেখছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এক একজন আসছে আর সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। তো একটু লজ্জা লাগছিল, কিন্তু তাদের দিকে তাকাচ্ছিলাম না, আমি আমার নিজের মতো ভিডিও করছিলাম।
বল দিকে এগিয়ে চলেছে আরম্ভ।
আর একবারে ভিডিও হচ্ছে না, বারবার।
আজ সকাল 10টা।
আর গাইস আমাদের ভিডিও মানে জানোই আমরা একবার ভিডিও করি না, একটুখানি ভুল হলে আমরা অনেকবার ভিডিও করি। তো গাইস একবার হচ্ছে ওর ভুল কিংবা আমার ভুল, তো সেজন্য আমাদেরকে বারবার করতে হচ্ছে। আর যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ তো আমরা ভিডিওটা ছাড়তে পারবো না, তো দুজনকেই ঠিক হতে হবে, তারপর আমরা ভিডিওটা ছাড়বো। তো তোমরা দেখতে থাকো।
এটা ডিলিট করবি rimi, যেগুলো গালাগাল আছে ডিলিট করবি, ঠিক আছে?
হ্যাঁ, সব থাকবে, নো ডিলিট। শুরু করে দে।
তো গাইস ওখানে আমাদের ভিডিও করা হয়ে গেছে, আর এখন আমরা কিছু ভিডিও করব, তো তার জন্য আমরা নিচেতে নেমে পড়েছি। আর এটা হচ্ছে কি একটা বল খেলার মাঠ, তো এখানে আমরা ভিডিও করব। তো ফাঁকা জায়গা, এখানটা ভালো লাগবে ভিডিও করলে। আর এই যে এই সাইকেল নিয়ে এসেছে, ও সাইকেল নিয়ে এসেছে, আমরা এসেছি হাঁটতে হাঁটতে, তো তোমাদেরকে তখনই বললাম। আর এই পাশে আছে গিয়ে অজয় নদী, তো তোমাদেরকে এই যে দেখাচ্ছি একটুখানি, তো তোমরা দেখতে পেলে। আর আমরা এখন কি গানে ভিডিও করছি তোমরা দেখে বুঝতে পারলে তোমরা যেন অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের দুজনে ভিডিও করা হচ্ছে না, একবার ওর ভুল হচ্ছে, একবার আমার ভুল হচ্ছে, কিংবা কেউ লোক চলে আসছে, কিংবা আবার গাড়ি আসছে, তো সেই জন্য ভিডিও হচ্ছে না, অনেকক্ষণ লাগলো ভিডিওটা হতে, তো দেখতেই পাচ্ছ। তো গাইস এই ভিডিওতে না একটা জিনিস হয়েছে, কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো না, তো শর্ট ভিডিওতে আমি দিয়ে দেবো, তোমরা যেন দেখে নিও, ঠিক আছে? আর এই যে এই ভিডিওটাই আমাদের লাস্ট ছিল, তো এটা করে আমরা গিয়েছিলাম বাড়ি। তো এত রোদ, আমাদের মাথা যন্ত্রণা করছিল, আমরা আর পারছিলাম না করতে ভিডিও, তো এটাই আমরা লাস্ট করেছি। আর আমরা এরকম করেই ভিডিও করি, তাই তোমাদেরকে একটু দেখালাম ব্লগ ভিডিও। আর এই যে এই পাশে আছে অজয় নদী, আর এই যে দেখতে পাচ্ছ, তো তোমরা দেখেছো আমার ভিডিওতে, তো আমি এখানে অনেকবার করেছি ভিডিও।
করে।
তো গাইস ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।